ইংরেজির নতুন বছরের প্রথম দিনে বিস্ফোরণে কেঁপে উঠল সুইজারল্যান্ড। সেই দেশের বিখ্যাত পর্যটন স্থল ক্রান্স মন্টানার একটি পানশালায় আগুন লেগে গিয়েছিল। নতুন বছরের অনুষ্ঠান চলাকালীন ওই ঘটনাটি ঘটে। সংবাদ সংস্থা সূত্রে খবর, উদযাপনের সময় ওই অগ্নিকাণ্ডটি ঘটেছে। এখনও পর্যন্ত একাধিক মৃত্যুর খবর সামনে এসেছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কাও করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আগুনে পুড়তে থাকা ওই পানশালার ভিডিও সামনে এসেছে। দেখা গিয়েছে ওই পানশালা দাউ দাউ করে আগুন জ্বলছে। একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে খবর, একটি কনসার্টের সময় বাজি ফাটানোর জন্য আগুনটি লেগেছে। যদিও পুলিশের তরফে এই নিয়ে কিছু জানানো হয়নি। একটি প্রতিবেদন অনুযায়ী পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের উৎস এখনও পর্যন্ত জানা যায়নি। সুইজারল্যান্ডে পুলিশের মুখপাত্র গেইতেন লাথিয়ান বলেছেন, কোথা থেকে বিস্ফোরণ হয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। একাধিক মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, বহু লোক জখম হয়েছেন। যে সময়ে এই বিস্ফোরণটি ঘটেছে সেই সময়ে 100-র বেশি লোক উপস্থিত ছিলেন ওই পানশালায়। আশঙ্কা করা হচ্ছে হতাহতদের মধ্যে পর্যটকরাই বেশি থাকতে পারেন। উদ্ধার কার্য শুরু করা হয়েছে, পুলিশ ও দমকল বাহিনী গিয়েছে সেখানে। একাধিক হেলিকপ্টারও উদ্ধার কাজে নেমেছে। সুইজারল্যান্ডের ভালাইস এলাকায় একটি অভিজাত স্কি রিসর্ট ক্রান্স মন্টানা। বছরের বেশিরভাগ সময় বিদেশি পর্যটকরা সেখানে ভিড় জমিয়ে থাকেন, আর এবার নতুন বছরেই এমন ঘটনা ঘটল। High news network.